ওয়ারেন বাফেট, যাকে ইনভেস্টিংয়ের গড বলা হয়, তার টোটাল ওয়েলথ অ্যারাউন্ড $84 বিলিয়ন। কিন্তু আপনি কি জানেন এই 84 বিলিয়ন ডলারের মধ্যে 81 বিলিয়ন ডলার উনি ওনার 65তম জন্মদিনের পরেই ক্রিয়েট করেছেন? উনি নিশ্চয়ই এমন কিছু জানতেন যা আমাদের মতো সাধারণ মানুষেরা জানে না, যেটাকে আমাদেরকেও ছোটোবেলা থেকে আমাদের স্কুলে বা আমাদের বাড়িতে শেখানো হয় না। আর সেটাকে ইউজ করে শুধুমাত্র ওয়ারেন বাফেট না, এই পৃথিবীর প্রত্যেকটা ধনী ব্যক্তি দিনের পর দিন আরও ধনী হয়ে ওঠে। আর সেটা হলো ম্যাজিক অফ কম্পাউন্ডিংকে জেনে বুঝে ইউজ করা। মানে কম্পাউন্ডিংয়ের পাওয়ারটা কি সেটাকে জানাটা খুব দরকার, কারণ ওয়ারেন বাফেট এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারটাকে মাত্র 11 বছর বয়সে বুঝে গিয়েছিল বলেই তিনি আজ এই বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিদের মধ্য থেকে অন্যতম একজন। তাই আজকে এই ভিডিওটাকে অবশ্যই লাস্ট অবধি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাকে রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বলবো যে কম্পাউন্ডিং জিনিসটা কি আর কিভাবে কাজ করে, আর এই কম্পাউন্ডিংকে কাজে লাগিয়ে আমরা আমাদের লাইফে কিভাবে ধনী হয়ে উঠতে পারবো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। কম্পাউন্ডিং একটা ওক ট্রি প্লান্ট করার মতো, যাতে আপনি এক বছরে কোনো প্রোগ্রেস দেখতে পাবেন না, 10 বছরে একটু গাছটা বড় হতে দেখা যাবে, কিন্তু 50 বছরে ওই গাছটা এতটাই বড় হয়ে যাবে যে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। এবার একটা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে বোঝা যাক যে কম্পাউন্ডিংটা কি। 1980 সালে সতীশ শাহ নামে এক ব্রোকার তার ক্লায়েন্ট আনোয়ারকে একটা স্টক কিনতে বলেন, যার নাম ছিল ভিপ্রো। এই কোম্পানিটি সেই সময় নতুন ছিল, তাই আনোয়ার ওই কোম্পানিটিতে 10,000 টাকা ইনভেস্ট করে, আর ওই investment এর পরিবর্তে উনি ওই কোম্পানিটির মাত্র 100টা শেয়ার পান। তারপর থেকে উনি ওই শেয়ারগুলিকে কোনোদিনও বিক্রি না করে সারা জীবনের মতো হোল্ড করে রাখেন। এবার আপনি এই টেবিলে দেখতে পারেন যে স্টকের ভ্যালুর সঙ্গে সঙ্গে নাম্বার অফ স্টকও কম্পাউন্ড হয়েছে। কোম্পানিটি ঠিক পরের বছরেই 1:1 মানে একটাই একটা বোনাস শেয়ার ইস্যু করে, যার ফলে আনোয়ারের কাছে 200 শেয়ার হয়ে গিয়েছিল। তারপর আবার 4 বছর পর আবার বোনাস শেয়ার ইস্যু করে। ঠিক একইভাবে আনোয়ারের কাছে এখন ওই কোম্পানিটির প্রায় 2.5 কোটি শেয়ার আছে, কিন্তু আসলে উনি মাত্র 100টা শেয়ার কিনেছিলেন। আর আজ প্রতিটি শেয়ারের মার্কেট ভ্যালু প্রায় 350 টাকা, যেটা হিসাব করলে investment এর ভ্যালু দাঁড়াবে 700 কোটি টাকা। আর এটাই হলো magic of compounding of stock market. এবার আপনি কি গেস করতে পারবেন যে এই 10,000 টাকার investment যেটা 700 কোটি টাকাতে গ্রো হয়েছে, কত পার্সেন্ট রেটে গ্রো হয়েছে? এটা শুধুমাত্র 41% রেটে গ্রো হয়েছে, যেটা ইন্ডিয়ার যে কোনো ক্রেডিট কার্ড কোম্পানি চার্জ করে। তাই ইয়াংস্টাররা যখন এই ক্রেডিট কার্ডের জালে ফাঁসে, তখন এই ইন্টারেস্ট পেমেন্ট করতে তাদের খুব কষ্ট হয়, কারণ লোকেরা কম্পাউন্ডিংকে বুঝতে পারে না, তাই ওরা কম্পাউন্ডিংয়ের বিরুদ্ধে চলে যায়। আগের বছর ভিপ্রো মাত্র 1 টাকা পার শেয়ার ডিভিডেন্ড পে করেছে, যার ফলে ওই ইনভেস্টারটা 2.5 কোটি টাকার ডিভিডেন্ড পেয়েছে। আরও এই 40 বছর ধরে যে ডিভিডেন্ডটা পাচ্ছে সেটা দিয়ে তার খরচা ভালোভাবেই চলে যাচ্ছে। এখন বন্ধুরা, এটাও একটা রেয়ার এক্সাম্পল, কারণ 40% রিটার্ন নিয়ে আসাও এতটাও সহজ নয়। কিন্তু আমি এই এক্সাম্পলটা দিয়ে কম্পাউন্ডিংয়ের পাওয়ারটা কি সেটা বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু আমরা যদি এই কম্পাউন্ডিংয়ের পাওয়ারটাকে ইউজ করে ধনী হতে চাই, তাহলে আমাদেরকে 40% রিটার্ন নিয়ে আসতে হবে, তার কোনো কথা নেই।
শুধুমাত্র ভালো একটা রিটার্ন মানে 15 থেকে 16% রিটার্ন নিয়ে আসলেও উইথিন 20 ইয়ার্স আমরা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবো। বন্ধুরা, এই কম্পাউন্ডিং এতটা পাওয়ারফুল কেন সেটা অন্য একটা এক্সাম্পল দ্বারা ডিটেলসে দেখা যাক। রমেশ আর সুরেশ নামে দুই বন্ধু ছিল, যারা দুজনেই 1 লাখ টাকা করে এমন এক জায়গায় ইনভেস্ট করেছিল যেখান থেকে ওরা প্রত্যেকেই 15% রিটার্ন পেত। এক বছরের শেষে ওরা দুজনেই 15,000 টাকা রিটার্ন পায়। একদিকে রমেশ ওই 15,000 টাকা রিটার্নকে উইথড্র করে এনজয় করে খরচা করে দেয়, আর অন্যদিকে সুরেশ ওই 15,000 টাকা রিটার্নকে উইথড্র না করে ইনভেস্ট করে রেখে দেয়। আবার পরের বছর দুজনেই 15% রিটার্ন পায়। রমেশ তার 15,000 টাকার রিটার্নকে আবার উইথড্র করে খরচা করে দেয়, কিন্তু সুরেশ 15,000 টাকার জায়গায় এখন 17,250 টাকা রিটার্ন পায়। কারণ সুরেশ তার আগের বছরের পাওয়া রিটার্ন 15,000 টাকাকে ইনভেস্ট করে রেখেছিল, তাই এই 15,000 টাকাও 15% রিটার্ন দেয়। তো 15,000 টাকার 15% 2,250 টাকা হয়। তাই এই বছরে সুরেশের মোট রিটার্ন 17,250 টাকা। এবার একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখা যাক। মনে করো 10 বছর পের হয়ে গেছে, কিন্তু ঠিক আগের মতোই রমেশ 15% রিটার্নকে উইথড্র করে এনজয় করতে থাকলো। কিন্তু 10 বছর পর ওই 15% রিটার্নের হিসাবে সুরেশ তার investment থেকে প্রায় 52,000 টাকা রিটার্ন পায়, আর তার investment এর টোটাল ভ্যালু এখন 4 লাখের থেকেও বেশি হয়ে যায়। একদিকে রমেশ প্রত্যেক বছরে শুধুমাত্র 15,000 টাকা রিটার্ন পায়, আর অন্যদিকে সুরেশ 50,000 টাকারও বেশি রিটার্ন পায়। কিন্তু দুজনেরই investment অ্যামাউন্ট সেম ছিল আর রেট অফ রিটার্ন সেম ছিল, তাও দুজনের মধ্যে এত ডিফারেন্স দেখা গেল কেন? তো বন্ধুরা, এই ঘটনাটা ঘটার কারণ হলো রমেশ নিজের লাইফে সিম্পল ইন্টারেস্টকে কাজে লাগিয়েছে আর সুরেশ নিজের লাইফে কম্পাউন্ড ইন্টারেস্টকে কাজে লাগিয়েছে, তাই দুজনের মধ্যে এত বড় ডিফারেন্স দেখা গিয়েছে। বন্ধুরা, তোমরা নাও বিশ্বাস করতে পারো, কিন্তু এখনও অনেক মিডিল ক্লাস লোকেরা আছে যারা কম্পাউন্ডিংয়ের পাওয়ারটাকে বোঝে না। কেননা কম্পাউন্ডিংয়ের কনসেপ্টটাকে আমাদের স্কুলে আমাদেরকে শেখানো হয়, কিন্তু এটা খুবই কমপ্লেক্স ফর্মুলার সাহায্যে শেখানো হয়, তাই আমরা বুঝতে পারি না। কিন্তু আপনি নিশ্চয়ই দেখলেন এই কনসেপ্টটা কতটা সিম্পল। আমাদের স্কুলে সিম্পল ইন্টারেস্টের কনসেপ্টটাকে আমরা খুবই সহজে বুঝতে পারি। এই জন্য বেশিরভাগ লোকেরা নিজেদের investment এর ডিসিশন সিম্পল ইন্টারেস্টের কনসেপ্টের বেসিসে নেয়। কিন্তু অথর ড্যারেন হার্ডি বলেন, নিজের লাইফের প্রত্যেকটা এরিয়ায় কম্পাউন্ডিংয়ের ম্যাজিকটাকে কাজে লাগান, বিশেষ করে নিজের টাকাগুলোকে ইনভেস্ট করার মাধ্যমে কম্পাউন্ড হতে দিন। এই কথাগুলো আমি ড্যারেন হার্ডির লেখা the compound effect বইটি থেকে শিখেছি। যদি আপনি এই বিষয়ে আরও শিখতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে Amazon.in থেকে এই বইটি কিনে পড়তে পারেন। সবশেষে যদি ভিডিওটা একটু ভ্যালুয়েবল হয়ে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে তাদের কাছেও এই ভ্যালুটুকু পাঠিয়ে দিন। আর এই রকম নলেজেবল ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।